আজকের ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমার চ্যানেলের কিন্তু অলরেডি ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়েছে। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমার চ্যানেলটা আজ এত দূর চলে গেছে। আস্তে আস্তে হয়তো আমি আরও বড় হবে আমার চ্যানেলটা। তো আমার এই চ্যানেলটা কিন্তু আমি আমার নিজের চ্যানেল মনে করি না, আমি মনে করি এই চ্যানেলটা আপনাদের চ্যানেল। কারণ আপনারা যখন আমাকে যে রিকোয়েস্ট করেছেন, আপনাদের রিকোয়েস্টের ভিডিও আমি তৈরি করেছি, আপনাদের প্রবলেমগুলোর কথা আমাকে বললেন, আপনাদের প্রবলেমগুলো সলভ করেছি ভিডিওর মাধ্যমে। যখন আমার ইউটিউব চ্যানেলটা মাত্র পাঁচ সাতশো পাঁচশো বা সাতশো সাবস্ক্রাইবার্স, তখন থেকে হয়তো অনেকে আমাকে ফলো করেন, তখন থেকে আমার কোর্সে জয়েন্ট হয়েছেন, আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখেছেন। আপনারা আপনাদের একটা মানে আপনাদের লাইফের একটা গতি তৈরি করেছেন অনলাইন ইনকামের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে। এবং আমার চ্যানেল থেকে অনেক কিছু শিখে কিন্তু অনলাইন থেকে অনেক স্টুডেন্ট আর্নিং করতেছে, যারা আমাকে কিন্তু প্রায় সময় মেসেজ করে যে ভাই আপনার এই ভিডিওটা ফলো করে আমি রেগুলার কাজ করি এবং আর্নিং করি। কিছুদিন আগে আমার একটা স্টুডেন্ট আছে যিনি সেকেন্দার নাম, তিনিও কিন্তু আলি এক্সপ্রেস নিয়ে কাজ করে এবং মোটামুটি এখন ভালো একটা পজিশনে চলে গেছে। পার ডে তার বিশ পঁচিশটা মতো সেল আসে। তো আমার এই চ্যানেলটা শুধু আমার চ্যানেলে আমি মনে করি না, এটা হলো আপনাদের চ্যানেল। আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আজকের আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এবং কিছু মানুষ যখন আমি ইউটিউবিং শুরু করেছিলাম, কিছু মানুষ কিন্তু আমাকে অনেক নেগেটিভ কমেন্ট করছিল। এখনও কিন্তু মাঝে মাঝে কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করে। আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, আপনাদেরকে একটা কথাই বলবো যে ভাই, কাউকে নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ মন্তব্য করে কিন্তু তাকে আপনি দমিয়ে রাখতে পারবেন না। আপনি যত নেগেটিভ কমেন্ট করবেন, সে দেখবেন আস্তে আস্তে তত উঠে যাবে, ঠিক আছে? তো আমি সেই শুরুতে যখন আপনাদের নেগেটিভ কমেন্টগুলা কমেন্টগুলোর কারণে মনে কষ্ট পেয়ে যদি আমি ইউটিউবিং ছেড়ে দিতাম, তাহলে হয়তো আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। যারা নেগেটিভ কমেন্ট করেন ভিডিওতে, ভাই কমেন্ট করেন, সমস্যা নাই, আমি আমার গতিতে কাজ করে যাব। যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে সাপোর্ট করে, তাদেরকে আমি হেল্প করব। যারা অনলাইন থেকে আর্নিং করতে চায়, যারা যে বিষয়টা জানতে চায় সেই বিষয়গুলো আমাকে জানালে আমি আমার সেই বিষয়গুলো আমার ইউটিউবে ভিডিওর মাধ্যমে শেখাবো। আর আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, তারা নেগেটিভ কমেন্ট করেই যান, এতে আমার কোনো যায় আসে না। মানুষকে হেল্প করার জন্য এসেছি, মানুষকে হেল্প করব, মানুষকে সাপোর্ট করব, মানুষের জন্য অনলাইন থেকে ইনকাম হয় এই বিষয় ব্যবস্থাটা আমি করে দিব আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের মূলত আমি আমার কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করব এবং কিভাবে অনলাইন থেকে দ্রুত আর্নিং করা যায় বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ভাই অনলাইন থেকে ইনকামের সহজ পথ কী, বা অনলাইন থেকে আমি সহজে কীভাবে আর্নিং করতে চাই। অনেকে বলেন যে ভাই আমার বয়স তো পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছর, আমি রিটায়ার করছি, কিন্তু আমি কম্পিউটার জানি, আমি অনলাইন থেকে আয় করতে চাই, কি সহজ উপায়টা কি আছে অনলাইন থেকে আর্নিং করার? তো আমার আসলে ব্যক্তিগত পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু বিষয় বলবো, যে বিষয়গুলো আপনাদের যদি আপনারা জানেন তাহলে আপনাদের অনেকেরই আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক উপকার হবে।
তো আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করি, আমি সিপিএ মার্কেটিং করছি, আমি ফরাম পোস্টিংয়ের কাজ করছি, ফ্রিল্যান্সিং সাইডে কাজ করছি, ইউটিউবিং করছি, আমার ফেসবুকে কাজ করি আমি, ঠিক আছে। বাট রিসেন্টলি কিন্তু আমি ফরেক্স ট্রেডিংটাও করি, ঠিক আছে। তো অনলাইন রিলেটেড, আর্নিং রিলেটেড অনেক অনেক বিষয়গুলো কিন্তু আমার জানা আছে, কারণ আমি দুই হাজার নয় দশ সাল থেকে কিন্তু আমার জার্নিটা, অনলাইন ইনকামের জার্নিটা স্টার্ট করি। আমার এই চ্যানেলের বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু আমি কিন্তু ইউটিউবে আছি, আমি কিন্তু অনলাইন সেক্টরে আছি প্রায় বারো বছরের বেশি, বারো থেকে তেরো বছর মতো অনলাইন সেক্টরে আছি। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা এতটুকু বলবো যে আপনি অনলাইন সেক্টরে যদি ইনকাম করতে চান, ফার্স্ট টাইম ইনকামে করার আগে আপনাকে লার্ন করতে হবে। ফার্স্ট হলো লার্ন, তারপর হলো আর্ন, অর্থাৎ আপনাকে শিখতে হবে, দেন আর্নিং করতে হবে। আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, আপনাকে নির্দিষ্ট একটা নিশ নিয়ে এগোতে হবে। মাল্টি নিশ নিয়ে কাজ করতে গেলে কিন্তু আপনি পারবেন না। আপনি যদি চান আপনি নিজে ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সেটা কিন্তু কঠিন হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে। যদি আপনি একটা বিষয় নিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করলেন, আপনার ইউটিউব চ্যানেল থাকবে, ডিজিটাল প্রোডাক্টের রিভিউ করবেন, সেখানে ওয়েবসাইট থাকবে, যে ওয়েবসাইটে আপনি প্রোডাক্টের রিভিউগুলো লিখবেন। এরপর আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে যেমন Facebook, Twitter, LinkedIn, Medium, Quora, V K, ঠিক আছে, এরপর ভোকাল মিডিয়া, এই সমস্ত যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোতে আপনাকে কিন্তু অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, ফ্রি মার্কেটিং করতে হবে, পেইড মার্কেটিং করতে হবে। দেন একটা সময় যে যখন আপনার অডিয়েন্স গ্রো হয়ে যাবে, তখন কিন্তু সেখান থেকে আপনার আর্নিং শুরু হবে। বাট এটা কিন্তু লং টার্ম প্রসেস। আপনারা অনেকে বলেন যে শর্টকাটে কীভাবে আর্নিং করা যায়। দেখুন, অনলাইন থেকে শর্টকাটে ইনকামের তেমন কোনো পথ নাই। যদি আপনাকে কেউ বলে যে এই পথটা শর্টকাট ইনকামের পথ, তাহলে সেটা বেশি দিন সাস্টেনেবল করতে পারবেন না, ঠিক আছে। আপনাকে অনলাইন থেকে আর্নিং করার জন্য শিখতে হবে এবং জানতে হবে। যতগুলো বিষয় শিখছি এবং জানছি, আমি এখন বর্তমানে দেখছি যারা শর্টকাটে আর্নিং করতে চায় বা যারা কুইকলি আর্নিং দেখতে চায় অনলাইনে, তাদের জন্য মূলত ফরেক্স ট্রেডিংটাই অনেক বেস্ট। অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং অথবা ইউটিউবিং বা ফেসবুকিং, এগুলো করে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। সেটা হতে পারে আপনার পাঁচ মাস ছয় মাস, আপনার অডিয়েন্স গ্রো করতে হবে, প্রোডাক্টের রিভিউ করতে হবে, এগুলো ইমপ্রেশন হবে, মানুষ চেনবে, জানবে, ক্লিক করবে, দেন আস্তে আস্তে সেল আসবে। বাট আপনি যদি ফরেক্স ট্রেডিংটা করেন, সেক্ষেত্রে আপনার রিসেন্টলি বা কুইকলি কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। আমি কিন্তু, আপনারা জানেন যে আমি কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং পাশাপাশি কিন্তু ফরেক্স ট্রেডিংটা করি, এটা আপনারা যারা আমাকে ফলো করেন তারা কিন্তু জানেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই অ্যাকাউন্টে আমি মাত্র পাঁচশো ডলার ডিপোজিট করেছিলাম, যেটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন দুই হাজার আটশো একুশ ডলার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু আসলে আমি কিভাবে আর্নিং করতেছি, আমি কখন সিগন্যাল দিচ্ছি, আমি কিভাবে এন্ট্রি করতেছি, কোথায় ক্লোজ করতেছি, এই বিষয়গুলো কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দিচ্ছি। যারা আমার ফলোয়ার আছেন, যারা আমার সাবস্ক্রাইবার্স আছেন, তারা কিন্তু এগুলো ফ্রিতেই পেয়ে যায়। কারণ আমার কিন্তু যদি আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনটা চেক করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে এখানে লেখা আছে প্রতিদিন পঞ্চাশ একশো ডলার ইনকামের জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করার পর এই পেজে ভিজিট করে কিন্তু কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আপনি লিভারেজ নেবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন এবং বিকাশ নগদ দিয়ে কিভাবে ডিপোজিট করবেন, বাইন্যান্স দিয়ে ডিপোজিট করবেন, বাইন্যান্স দিয়ে অথবা বিকাশ নগদ দিয়ে ডলার উইথড্র করবেন, এরপর আপনি রেজিস্ট্রেশন করবেন কিভাবে, আপনি এমটি ফোর কীভাবে কানেক্ট করবেন, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আমার এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু যারা সিগন্যাল নিতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি সিগন্যালও দিচ্ছি। আমার যে সিগন্যাল গ্রুপটা আছে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেখানে আপনি ফ্রিতে জয়েন হয়ে কিন্তু আমার সিগন্যালগুলো নিয়ে কাজ করে আর্নিং জেনারেট করতে পারবেন। রেগুলার কিন্তু আমি সিগন্যাল দিই, সিগন্যালে কি প্রফিট হচ্ছে, কত ডলার আমি প্রফিট করতেছি, এই বিষয়গুলো কিন্তু আমি শেয়ার করে দেই। আমি চাই যে আমার প্রত্যেকটা ভিউয়ার, আমার প্রত্যেকটা ইউটিউব সাবস্ক্রাইবার্স যেন অনলাইন থেকে ইনকাম করে। যে ষোলো হাজার মানুষ আমাকে সাবস্ক্রাইব করছে, আমাকে ফলো করতেছে, প্রত্যেকে যেন আর্নিং করে। আমি চাই আমার কেউ যদি অনলাইন থেকে ইনকাম করে আমার কিন্তু কোনো লস নেই, ঠিক আছে? বরঞ্চ সে আমার জন্য দোয়া করবে যে এই ভাইয়ের চ্যানেলের মাধ্যমে বা তার মাধ্যমে কিন্তু আমি অনলাইন থেকে ইনকাম করতে পারতেছি। যদি কোনো একজন মানুষের চাকরি, ব্যবসা বা পড়াশোনার পাশাপাশি আমি যদি একটা ইনকামের ব্যবস্থা করে যেতে পারি, আমার মাধ্যমে যদি ইনকাম করে, তাহলে কিন্তু সেটা আমার নিজেরই ভালো লাগবে যে আমার মাধ্যমে সে ইনকাম করতেছে এবং আমার মাধ্যমে সে অনলাইন থেকে অনেক ভালো কিছু করতে পারতেছে। তো আমার যে আমি যেখানে আমি সিগন্যাল দিই সেটা হলো ট্রেডার আকরামুজ্জামান, ঠিক আছে? ট্রেডার আকরামুজ্জামান, জাস্ট এটা সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে ট্রেডার আকরামুজ্জামান লিখে সার্চ করলে টেলিগ্রামে কিন্তু আমার এই গ্রুপটা পেয়ে যাবেন, যেখানে আপনি জয়েন্ট হয়ে কিন্তু রেগুলার আমার আপডেটগুলো পাবেন এবং আমি সিগন্যাল দিলে কীভাবে প্রফিট করবেন এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। এটা সার্চ করলে। এছাড়াও যদি আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার এই ভিডিওর নিচে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটাও দেওয়া আছে এবং আমার কিন্তু টেলিগ্রামে সরাসরি আপনি আমাকে মেসেজ করতে পারবেন at the rate S M Akramuzzaman, এটাই আমার টেলিগ্রামের নাম, যেটা আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। এবং আমি পার ডে কত আর্নিং করতেছি, ভয়েস মেসেজ দিয়ে কি শোনাচ্ছি, লাইভ কখন আমি সিগন্যাল দিচ্ছি, প্রফিট করতেছি, এভরিথিং বিষয়গুলো কিন্তু এখানে আমি দিয়ে রাখছি। তো গতকালকে কিন্তু আমার মাত্র দুইটা সিগন্যাল দিয়েছিলাম আমার টেলিগ্রাম গ্রুপে, দুইটাতে আমার প্রফিট দেখুন, ফার্স্ট সিগন্যালে আমি প্রফিট করছিলাম একশো আটত্রিশ ডলার তিরিশ সেন্ট, সেকেন্ড সিগন্যালে আমি প্রফিট করছি আটষট্টি ডলার পঁয়ষট্টি সেন্ট, দুইশো ছয় ডলার কিন্তু আমার একদিনের ইনকাম ছিল, গতকালকের ইনকাম ছিল, ঠিক আছে। এরপরে কিন্তু আমি যে সিগন্যাল দিয়েছিলাম, এই যে এখানে সিগন্যাল দিয়েছিলাম, আমার প্রফিট হচ্ছে যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছিলাম, এরপর তার আগের দিন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি যে সিগন্যাল দিয়েছি এখানে প্রফিট হয়েছে, এই সিগন্যালে অল টিপি হিট করছে যেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তার আগের দিন কিন্তু আমার ইনকাম ছিল চোদ্দো ডলার, আমি কিন্তু এরপর আর প্রফিট করি নাই, একটা সিগন্যালে কিছু লস হয়েছিল। বিজনেসে লাভ লস থাকবে, এখানে লাভ লস সবই আছে, কিন্তু আপনাকে মানি ম্যানেজমেন্ট ফলো করে কাজ করতে হবে। যদি ইন্ডিকেটর নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি প্রতিদিনই আলহামদুলিল্লাহ প্রফিটে থাকতে পারবেন, ঠিক আছে? এই হলো বিষয়। তো আপনারা, আমি চাই যে আপনারা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানুন, শিখুন এবং আয় করুন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এখানে আমি প্লে লিস্ট করে রাখছি। আপনার যে বিষয়টা ভালো লাগে আপনি সে বিষয়টা নিয়ে কাজ শুরু করুন, দেখবেন আপনি সফলতা পাবেন। কিন্তু এটার জন্য আপনি শর্টকাটে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না অনলাইন থেকে। ফরেক্সে আসে ইনকাম করতে গেলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে পাঁচ সাত দিন আপনাকে সময় দিতে হবে, বেসিক বিষয়গুলো জানতে হবে, দেন তারপর থেকে আর্নিং করতে পারবেন। আর ফরেক্সে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। ফরেক্স আপনাকে ইনভেস্ট করতে হয় নিজের অ্যাকাউন্টে, তারপরে ট্রেড করে করে আর্নিং জেনারেট করতে হয়। তো এখানে দেখুন প্লে লিস্টের ভিতরে লেখা আছে, এখানে কিন্তু ফরেক্সের ভিডিওগুলো এখানে আমি দিয়ে রাখছি, যারা ফরেক্স ট্রেডিং করে আর্নিং করতে চান তারা ভিডিওগুলো দেখতে পারেন। এরপর বাইন্যান্সের ভিডিও দিয়েছি, বাইন্যান্সে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সে বিষয়টা কিন্তু আমি এখানে দেখিয়েছি। মনোট্যাগ থেকে কীভাবে আর্নিং করতে হয়, মনোট্যাগ এখানে সেটা কিন্তু আমি ভিডিও দিয়েছি এখানে। এরপর কীভাবে অ্যাডস্টার থেকে ইনকাম করতে হয় সেটা এখানে দেওয়া আছে। অ্যাপসমূহ থেকে কীভাবে আয় করতে হয়, অ্যাপসমূহের অ্যাকাউন্টে কীভাবে অ্যাপ্রুভাল পেতে হয় সেটা কিন্তু এখানে আমি দিয়ে রাখছি। ইম্প্যাক্ট থেকে কীভাবে আয় করতে হয়, এআই দিয়ে কীভাবে ইনকাম করা যায়, ওয়ার্ডপ্রেস কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, ইমেল মার্কেটিং কি, কীভাবে ইমেল মার্কেটিং করে আর্নিং করা যায়, আমার যে সকল স্টুডেন্ট আর্নিং করতেছে তাদের আর্নিংয়ের কিছু ইনকাম প্রুফগুলো এখানে দিয়ে রাখছি। ইনস্টাগ্রাম, এরপর হলো ক্যাম্পটা হলো কাইন মাস্টার দিয়ে কীভাবে ভিডিও মেক করতে হয় সে বিষয়টা আমি এখানে দেখিয়েছি, ঠিক আছে। ইউএসটিএসও কীভাবে কাজ করে, এআই দিয়ে কীভাবে ভয়েস এবং ভিডিও তৈরি করতে হয়। এরপর এখানে আর্নিং রিলেটেড কত কত বিষয় আছে দেখুন, আমি মানে বলতে বলে বলে আপনাদের বলতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, একটু দেখে নেবেন। প্লে লিস্টটা এমনভাবে করা যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে চান, আপনি কি ওয়ারিয়র প্লাস নিয়ে কাজ করতে চান, আপনি কি জেভিজু নিয়ে কাজ করতে চান, আপনি কি অ্যাস্ট্রা নিয়ে কাজ করতে চান, আপনি কি সিপিএ মার্কেটিং করে কাজ করতে চান, আপনি কি মনোট্যাগ নিয়ে কাজ করতে চান, আপনি কি ফরেক্স ট্রেডিং করে আর্নিং করতে চান, আপনি কি আলি এক্সপ্রেস করে আর্নিং করতে চান, যে বিষয় নিয়ে আপনি আর্নিং করতে চান সে বিষয়গুলো কিন্তু এখানে ইনক্লুড করে দিয়েছি আমি। কিন্তু এটার জন্য যে বিষয়টা নিয়ে কাজ করতে চান বা যে বিষয় নিয়ে কাজ করবেন আপনাকে কিন্তু অবশ্যই সময় দিতে হবে, লেগে থাকতে হবে, দেন আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। যারা ফরেক্স ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন এবং একদমই মানে এক সপ্তাহের মধ্যে আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, সরাসরি আমাকে ফোন করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনারা কিন্তু আমি জাস্ট এই ভিডিওতে দেখিয়েছি সব কিছু, যে প্রতিদিন পঞ্চাশ একশো ডলার ইনকামের জন্য এখানে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করে এই পেজে ভিজিট করে কিন্তু আপনি ভিডিওটা দেখে সব কিছুই কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, আমি আর নতুন করে কিছু বলতেছি না, ভিডিওতে সব কিছু বলে দিয়েছি। এবং আপনার কাছে যদি মোটামুটি টাকা পয়সা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ইনভেস্ট করে আপনি ইন্ডিকেটর নিয়েও কাজ করতে চা পারেন, কারণ এখানে কিন্তু আমার ইন্ডিকেটর আছে, যেটা আমি দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর কিন্তু আমাকে সিগন্যাল দেয় মার্কেট কখন কোন দিকে মুভ করবে, আমি কিন্তু সেই সিগন্যাল অনুযায়ী কাজ করে কিন্তু আর্নিং করি, ঠিক আছে। এখানে দেখুন, এখান থেকে মার্কেট সিগন্যাল দিয়েছে মার্কেট ডাউনে যাবে, ঠিকই কিন্তু আস্তে আস্তে করে মার্কেট ডাউনের দিকে আসছে। এখানে কিন্তু বলছিল মার্কেট আপে যাবে, আপের দিকে গেছে। এখান থেকে বলছে ডাউনে আসবে, মার্কেট মার্কেট ডাউনে আসছে। এখানে বলছে আপে যাবে, মার্কেট আপের দিকে আসছে। এখানে কিন্তু সিগন্যাল দিয়েছে মার্কেট ডাউনের দিকে যাবে, ঠিক আছে। যদি আমি এখন এখানে ট্রেড করি সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আমার প্রফিট হবে। আমি জাস্ট এখান থেকে জাস্ট লট নিচে জিরো পয়েন্ট জিরো ফাইভ আমি একটা সেলে ট্রেড করলাম, আমি টিপি টু পর্যন্ত রাখছি এবং এখানে এসএলটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমার কিন্তু ইন্ডিকেটর বলতেছে যে আমি আমার টিপি কোন জায়গায় হবে, এসএল কোন জায়গায় হবে, সেটাও কিন্তু আমাকে ইন্ডিকেটর বলে দেয়, ঠিক আছে। মার্কেটে মানে খুবই সহজ, ইন্ডিকেটর থাকলে আপনার কাছ থেকে আর্নিংটা জেনারেট করা খুবই সহজ। তো আমি আশা করছি যে আপনার যে বিষয়টা ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল আপনি ফলো করেন, আপনার যে বিষয়টা ভালো লাগে সেই বিষয় নিয়ে আপনি কাজ করেন, সেই বিষয় নিয়ে কাজ করে আর্নিং করেন। দেখুন এখনই কিন্তু ট্রেড করলাম, এখনই কিন্তু আমার তিন ডলার মতো প্রফিট চলতেছে, দুই ডলার পঞ্চান্ন সেন্ট। এই দেখুন প্রফিট চলছে কিন্তু, এই দেখুন খেয়াল করুন এখানে যে প্রফিটটা কিন্তু লাইভে আপনারা দেখতে পাচ্ছেন, চার ডলার হয়ে গেছে, দেখছেন। পাঁচ ডলার বিশ সেন্ট নিয়ে আমি কেটে দিলাম। অলরেডি ভিডিও করতে করতে কিন্তু আমার প্রায় ছয় সাতশো টাকা ইনকাম হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ডলারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। পাঁচশো ডলার দিয়ে শুরু করেছিলাম এই অ্যাকাউন্ট, অলরেডি দুই হাজার আটশো ডলার করে করে ফেলছি, ঠিক আছে। আরও হবে, আমি এখান থেকে মোটামুটি পাঁচ হাজার ডলার মতো হইলে আমি উইথড্র করবো, এর আগে উইথড্র করবো না, জাস্ট অল্প অল্প করে প্রতিদিন দেখা যাচ্ছে দেড়শো ডলার, দুইশো ডলার, পঞ্চাশ ডলার, ষাট ডলার এরকম ইনকাম নিয়ে নিয়ে আমি বেরিয়ে আসবো মার্কেটে থেকে। আমি এইভাবে মূলত কাজ করি, ঠিক আছে। তো যারা আর্নিং করতে চান অনলাইন থেকে সহজে ফরেক্স আসতে পারেন। যদি মনে করেন না আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, সেটাও করতে পারেন, ঠিক আছে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের চ্যানেল এটা কোনো প্রবলেম ফেস করলে আমাকে জানাবেন, কোনো বিষয় জানার দরকার থাকলে আমাকে বলবেন, আমি আপনার বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করব, আপনার প্রবলেমটা সলভ করব। আমি চাই আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার্স, ষোলো হাজার মানুষ অনলাইন থেকে আর্নিং করুক। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব ভিডিওটা দেখছে, যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করে, প্রত্যেকে অনলাইন থেকে আর্নিং করুক, এটা আমি চাই। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।